রথযাত্রার দিন কাছে তাই রাজাকে বললে চলো রথ দেখতে যায় রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো হাতিশাল থেকে হাতি ময়ূর পঙ্খী যায় সাড়ে সারি আর বলম হাতে সারি সারি সিপাই সাত্রী দাস দাসী দলে দলে পিছে পিছে চলল রাজবাড়ির ঝাটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি নে তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখিনীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ও কেউ ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বললে। কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কি রে তোর রাজার সঙ্গে চলবি দুঃখী বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না দুঃখী বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই তার রথের বললে চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসুন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দেখিয়ে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে তার দুয়ারের পাশে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে